সাড়ে পনেরো বছর কোনো বক্তা যেটা করেনি, আমি সেইটাও হক কথা অ্যাঙ্গেলে আপনাদের শুনে গেছি। ধরে কোন কথা ঠিক কিনা? আমি কিন্তু ছাড় দিইনি, ছাড় দিছি আমি কিন্তু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা করছি। হাসিনাতে কি অ্যাঙ্গেলে মার দিছে আপনারা জানেন? রে, আমি আজ থেকে দুই বছর আগে আপনাদের তাড়াশে কুসুম্বি ওয়াজ করছি, খেয়াল করে দেখেন। পাঁচতলা উপরে উঠে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওরে তামানে দিয়ে রাত নয়টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে, দেশ আমার বাপের, দেশ আমার, বিনা ভোটে আমি একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, আমাক নামাই কে। জোরে কোন কথা ঠিক কিনা? কয়নি। আর আমি বললাম কি, রাত তিনটার সময় একটা ভূমিকম্প, বিল্ডিং খালি একটু কাঁপে উঠছে, ওই নয়টার সময় কথা হামাক নামাইকে, তিনটার সময় কথা খেয়াল আছে? এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে ঘুমের ঠেলায় যে লুঙ্গি খোলা আছে, এই লুঙ্গিটাও পর্যন্ত পরার টাইম পাইনি। বারো তরকারি দিয়ে ভাত পাক করছে, অথচ ভাতও খাওয়ার টাইম হয়নি, তরকারি চাকা হয়নি। ধরে কোন কথা ঠিক কিনা? আর এত ফোর্সে নামছে, ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামাইলা। তুমি আঠারো সালে নামলে, চব্বিশ সালে নিরপেক্ষ ভোট দিলে তোমাকে এভাবে ন্যাংটা হয়ে পলান লাগতো না। ধরে কথা বলেন না কেন, কথা বলেন না কেন? তুমি মনে করছো এইভাবেই থাকবো, এইভাবে আল্লাহকে ধরি না ধরি না, ধরলে আর ছাড়ি না। আজ থেকে দুই বছর আগে মজ করে গেছি, তখন হয়তো আপনারা এত বোঝেননি কেন, অ্যাঙ্গেলে মারছি তো, আমাকে পুলিশ খুঁজেছে। আলহামদুলিল্লাহ। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। ওয়াতাওয়াসাউ বিস-সবর, ওয়াতাওয়াসাউ বিল হকের মধ্যে আপনারা দেখেন তো আজিজুল হক আছে না নাই? শাইখ শাইখুল হাদিস আজিজুল হক, তারপরে মামুনুল হক, অতাওয়া সাউবিল হক। দেখেন হকে হকে মিল আছে না, কথা কন না কেন? কুল জাল হক। শাইখুল হাদিসকে অন্যায়ভাবে গ্রেফতার করে পায়খানাতে রাখেনি, অজুর পানি দেয়নি। হ্যাঁ, তারপরে মামুনুল হককে বলেছে, বউলিয়া ধরা পড়ছে, কাবির কোথায়? কাবিন কেউ বউলিয়া একসাথে যায়? দেখেন হকের কষ্ট কি দেখছেন, বউলে ধরা পড়ছে। আর শাকিব খান ব্যাহকের কি মজা রে, কখন বিয়ে করলো, কখন কি হলো, বাচ্চা লিয়ে হাজির। সাংবাদিক কখনো করলো না, কবে বিয়া হলো, কাবিন কোথায়? হম হুম। কিছুদিন পর বুবলি এসে কয় এটাও শাকিব খানের বাচ্চা।
সবচাইতে বড় লুচ্চা কোনো মেয়ে মানুষ তার কাছে গেলেই মোটা করে দেয়, জোরে কোন কথা ঠিক কিনা? অথচ এই শালা এখন পর্যন্ত ধরা পড়েনি, এখন পর্যন্ত। পঞ্চাশ বছর কোরআনের হক তাফসীর করে তেরো বছর অন্যায় ভাবে জেলখানায় হককে বন্দি করে রাখলো, আবার তাকে জেলখানা থেকে বের করে হাসপাতালে অন্যায় ভাবে হত্যা করলো। জোরে কোন কথা ঠিক কিনা? এই তো হক। আল্লাহ বললেন অতাওয়াসাউ বিস-সবর, ধৈর্য ধারণ করা লাগবে। বারো কোটি মুসলমান গাছের গোড়া নাড়া দিবে, এমন ভাবে দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বা। এই কথা কিন্তু আল্লাহর ওলি বলে গেছে। ইন্দুরের গর্ত খুঁজে পাবো না। আরে কি মনে করতেছেন? ধৈর্য ধারণ করছে। মায়ের পেটের বাচ্চা কোনোদিনও হয়নি, এবার প্রথম হচ্ছে। খালি বাচ্চার ব্যথা শুরু, ও বারে মারে, আমি মরে মরে বিষ খাবো রে, গলার দড়িতে মরে। দাদি নানি দৌড়ে আসে, এই পাগলি, গলার দড়ি দিয়ে বিষ খেয়ে মরবি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, তোর স্বামীর পায়ের তলে জান্নাত না, তোরই পায়ের তলে জান্নাত। তুই এমনি এমনি মা হবি? ধৈর্য ধর, অত সবে সবর, ধৈর্য ধর, ফেলে ফেলে করিস কেন? জোর করে ঘর দিয়া যায়, শুয়া থুয়া ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ায় কপালত দিয়া বলে ধৈর্য ধর, অথবা সবে সবর, ধৈর্য ধর। যখন ধাত্রী এসে বাচ্চা টানতেছে, দাঁতের উপর দাঁত দেই করে রাস্তাতে মানুষ যাচ্ছে রে, মানুষ যদি শুনবার পায় যে বাচ্চা হওয়ার সময় এ হারে কান দিছে, এই তোর শরম নাই, বাচ্চা হচ্ছে, চিন্তা করে দেখেন কম কষ্ট, জোরে কথাও বলা যায়নি। কি কথা, আমাকে ভালো মানুষগুলো ধরে লেগেছে। দুইটা সন্তান যা হাসপাতালে বসে আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, বাপকে এক নজর দেখবে, আল্লামা সাইদিকে এরপরও দেখতে দেওয়া হয়নি। তাদের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলেছে, কিন্তু দুঃখ ধারণ করছে, মুখে হাত দিয়ে। এক সময় বাচ্চা প্রসব হয়েছে, কিন্তু মা বেহুশ হয়ে গেছে। এত কষ্ট, মা বেহুশ হয়ে গেছে। সন্তানকে গোসল করায় পরিষ্কার করে নারী কাটে ওই মায়ের বুকে যখন দেয়, বাচ্চার পরশে মা হুঁশ ফিরে পায়। ওই বাচ্চাকে ডান হাত দিয়ে বুকের কাছ থেকে মুখের কাছে নিয়ে চুমা খায়। দাদি নানি তিরস্কার করে বলে, এর জন্য গলার দড়ি দিবার চাইলি, এই জন্য বিষ খাবার চাইলি, আত্মহত্যা করবার চাইলি, এক লাত্তি মারা ফেলে দে, এক ফেলে দে, এর জন্যই তো তুই এত কষ্ট পাইলি, এক আদর কেন করতেছিস? মা বলে, দাদি সন্তান যখন কোন মা বুকে পায় তখন প্রসব বেদনার কথা আর মনে থাকে না। দুই হাজার ছাত্র জনতা জীবন দিল, তিরিশ হাজার ছাত্র জনতা পঙ্গু হলো, আল্লাহর ওলিদেরকে শহীদ করে দেওয়া হলো বিনা অপরাধে। কত আলেমকে নির্যাতন করলো, কত আলেমকে গুম করলো, শাপলা চত্বরে কত আলেমকে। আজকে ছত্রিশ বত্রিশের নিচে আয়না ঘর পাওয়া গেল। কত কষ্ট দিয়েছে আমাদেরকে, আমরা বাড়ি থাকতে পারি না, আলুর বাগুর বাড়ির মধ্যে ঘুম পেরেছি কোরআনের কথা বলার কারণে। এত কষ্টের পরে আমরা ধৈর্য ধারণ করেছি, অতএব সবে সবর। আমরা দেখতে চাই একদিন বাংলাদেশে শুধু কোরআনের ওয়াজ হবে না, কোরআন দিয়ে আমাদের বাংলাদেশ চলবে। একদিন দেখবো কলেমার পতাকা পথ পথ করে উড়বে। যেদিন কোরআনের বিজয় হবে কলেমার পতাকা উড়বে, সেদিন আমরা পতাকা ধরে সব প্রসব বেদনার মতন সব কষ্ট ভুলে যাব। যেদিন প্রাইমারি বন্ধ হবে, কোরআনের মাদ্রাসা সরকারি চলবে। আজকে আকডম বাগডম শিক্ষা দিয়া পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাই, আর আমার কোরআনের হুজুরেরা কত কষ্ট, এত কষ্ট ধৈর্য ধারণ করেছে শুধুমাত্র কোরআনের ওয়াজ শোনানোর জন্য না, বাংলাদেশ আল্লাহর কোরআনের বিজয় দেখার জন্যে। আল্লাহ তাআলা এই দৃশ্য যেন আমাদের দেখার তৌফিক দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।